হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখলেই তো আজ আকাশটা কতটা মেঘলা হয়ে আছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি মেঘলা হয়ে আছে। অবশ্য আজকে একটু আমি দেরি করেও ঘুম থেকে উঠেছি, ছুটির দিন বুঝতেই পারছো। দেরি করেও ঘুম থেকে উঠে দেখো অনেক আকাশ দেখা হলো। তো তারপর রান্না করতে চলে আসলাম, বেলা হয়ে যাচ্ছে। তা কোনো কাজ না করে প্রথমে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাও আমার কমপ্লিট বলতে গেলে। সকল কাজে বাসি কাজগুলো থাকে সেইগুলো করে ফেলেছি, করে ফেলে আমি ঢুকে পড়েছি রান্নাঘরে ডাইরেক্ট একদম। যে দেখো রান্নাও কমপ্লিট আমার, রান্নাও করে ফেললাম, ঝটপট ঝটপট করে এসে রান্নাও করে ফেললাম। তো শুধু আকাশ দেখলে তো আর হবে না, তাই না, রান্নাও করতে হবে। তো তারপরেই দেখো আমার যা কাজ, বালতি নিয়ে চলে এসেছি জামা কাপড় কাচতে। তো জামা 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 কাপড়গুলো সরি জামা কাপড়গুলো সব ঘরেই আছে, ঘর থেকে চলো নিয়ে আসি। এই দেখো এক বালতি জামা কাপড় নিয়ে চলে আসলাম কাচতে। আর এই দেখো বালতিটা, ওই বালতিটাকে আমি অন করে রেখে গেছিলাম জলটাকে ভর্তি হওয়ার জন্য। তো বসলাম এবার কাচি এবার। ও দেখেছো সার্ফটাকে নিয়ে আসেনি, তো সার্ফটাকে নিয়ে এসে বসলাম। এই দেখো এবার এতগুলো জামা কাপড় কাচতে যে কত টাইম লাগবে ঠিক নাই। সকাল সকাল কাচাও হয়নি, তোমাদেরকে তো বলছি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আগে রান্না করলাম, রান্না করে দেখো লাস্টে জামা কাপড় কাচতে আসলাম। আর এই দেখো বিড়ালটাকে দেখো, বিড়ালটা ভাবছে কি ভাবছে বলো তো, ভাবছে মনে কোনো কিছু খাবার নিয়ে বসে আছে এখানে। তো সেই জন্য আমাকে দেখছে তাকিয়ে তাকিয়ে। দাঁড়াও দেখি আবার রান্নাঘরের মধ্যে ঢুকে, মানে রান্নাঘরের মধ্যে যাচ্ছে কিনা, ঘরে যা ঘরের দিকে যাচ্ছে কিনা। তা আমি ওইদিকে আমার কাজ করছি আর বিড়ালটাকে দেখছি। তো দেখছি না গেল না, দেখো ব্যাক করে গেল ওইদিকে। ভালোই হলো, নাহলে আমাকে আর উঠতে হতো বিড়ালটাকে তাড়ানোর জন্য। তো চলে যাচ্ছে আপন মনে ওই দেখো ওইদিকে, আর আমি এদিকে আবার আপন মনে আমার নিজের কাজ করে যাচ্ছি, জামা কাপড়গুলো ভিজাচ্ছি আর ওকে ভিডিও করছি, ওর ভিডিও করছি। তো এগুলো ভিজিয়ে নিই, তারপরে কাচবো। তারপরে দেখো কত কিছু হবে মেলার আজকে। আর আজকে রোদও নেই, সকাল থেকে পুরো মেঘলা আকাশ হয়ে আছে। শুকাবে তো না কিছু, তবুও কেচে মেলে দিলাম, যেটুকু জল ঝরবে ঝরবে, তাই না? আবার কালকে হবে। আর যদি একটু বৃষ্টি হয় তো শান্তি পাওয়া যায়। এত গরম লাগছে যে কি বলবো গো, খুবই গরম পড়ছে, প্রচণ্ড গরম। আর এই যে আষাঢ় মাস পড়ে গেল, কেউ বলবে এটা আষাঢ় মাস বলো তো? একটুও বৃষ্টি নেই গো। আর আগে কত আষাঢ় মাসে কত বৃষ্টি হতো, আর এখন আষাঢ় মাস কী মাস কিছুই কেউ বুঝতে পারবে না। দেখে মনে হচ্ছে যেন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এরকম অবস্থা। শুধু আকাশটা দেখলেই যা একটু বোঝা যাচ্ছে না, একটু যেন মানে শরৎকালে ছোঁয়া অল্প অল্প লাগছে আকাশের দিকে তাকালে, তাই না? আর এই টাইমে দেখবে আকাশগুলো দেখতে খুব ভালো লাগে। আমার তো আকাশ দেখতে খুব ভালো লাগে, আকাশে দেখি আমি মাঝে মাঝে মাঝে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কাজও হয়ে গেলো, এবার স্নান করে নেবো। এই দেখো স্নানও কমপ্লিট আমার, স্নান করে ঘরে চলে আসলাম। একটু বসলাম প্রথমে একটু হাওয়ার তলায়, তারপরে চুলটা আঁচড়াতে আসছি। আর একটা হ্যাঁ একটা কথা, এই দেখো যে নাইটিটা আমি পরে আছি না, নাইটিটার বলো তো কেমন লাগছে দেখতে? ভালো লাগছে না? হ্যাঁ খুব ভালো নাইটিগুলো। কয়েকটা নাইটি আমি কিনেছি আমার একটা বান্ধবীর কাছ থেকে। আমার বান্ধবী নাইটি, তারপরে কুর্তি, ব্লাউজ এগুলোর ব্যবসা করে, খুব সুন্দর সুন্দর পাওয়া যায় ওর কাছে। তোমরা যদি কেউ, তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে নাইটিটা, আর ভালো ভালো কুর্তিও পাওয়া যায়, তাহলে অবশ্যই আমাকে তোমরা জানিও, জানা জানিও, তাহলে আমি তোমাদেরকে ওর কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, তখন তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করে কিনতে পারবে সব কিছু। তো যাই হোক, দেখো টিভিটা নিয়ে বসে পড়েছি, কারণ ফোনের পিছনে টিভিটা রাখা আছে, তো টিভি দেখছি। আর দেখো ওম টুকি মারতে এসেছিলো, ঘরে আসতে এসেছিলো, কিন্তু দেখছে ভিডিও অন করা আছে, এরা ঢুকলো না, বাইরে থেকে কথা বলে চলে গেল আমার সাথে। তো চলো আমি একটু টিভি দেখি বসে বসে, তারপরে অন্য কাজ। <laughs> দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাইরে আসলাম, তো দেখছি আকাশে ভালোই মেঘ হয়েছে। দেখো ভালোই মেঘ, জানি না বৃষ্টি হবে কি হবে না। যদি একটু বৃষ্টি হয় না তাহলে একটু আরাম পাই, কিন্তু বৃষ্টি তো আর হবে না, শুধু মেঘটাই হবে, তাই না? <laughs> মেঘ হচ্ছে, হাওয়া হচ্ছে, কোথায় উড়ে চলে যাচ্ছে। তো কিছুই শুকোয়নি, সবই দেখলাম ভেজা ভেজাই আছে। তো যাই হোক, আমার ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, আর অবশ্যই আমাকে সবাই ফলো করে দিও। আর ইউটিউবে যারা নতুন দেখছে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। তো সবাইকে বাই।